আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের চ্যানেলে এই ভিডিও নিয়ে 200 ভিডিও পূর্ণ হতে যাচ্ছে। ইতিমধ্যেই আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়েছে এবং টাকা পাওয়া শুরু হয়ে গিয়েছে। তো আমি কিভাবে গ্রামের সাধারণ মানুষদেরকে নিয়ে কাজ করি এবং সেগুলো ভিডিও তুলে ধরে আজকে আমার চ্যানেলটা মনিটাইজ হলো এবং ইউটিউব থেকে টাকা পাওয়া শুরু হয়ে গিয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই যে আমরা কাজগুলো কিভাবে করি এবং আপনাদের সামনে আমরা আজকে পুরো শিপমেন্ট দেখাবো, কয়েকটা প্রোডাক্ট বানানো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কাজগুলো কিভাবে হয়, গ্রামের মানুষদেরকে নিয়ে আমি কিভাবে কাজগুলো করি। তো ইতিমধ্যে যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের আরো সুবিধা হয় গ্রামের মানুষদেরকে নিয়ে কাজগুলো করতে। তো যাই হোক, চলুন আপনাদেরকে আজকে দেখাই আমরা এই রশিগুলো দিয়ে কিভাবে তৈরি করে নেই বাইরে দেশের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো বানানোর জন্য আমাদের প্রয়োজন এই রশি। এই রশিটা হচ্ছে নোয়াখালী থেকে আমরা নিয়ে আসি। এই রশির নাম হোগলা পাতার রশি। মানে যে পাতাগুলো এখন দেখতে পাচ্ছেন এই পাতাগুলো দিয়ে মূলত এই রশিগুলো তৈরি হয়। অনেকে ভাবে এগুলো মেশিন দিয়ে তৈরি হয় রশিগুলো, কিন্তু না, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই রশিগুলো কিন্তু হাত দিয়েই তৈরি হয়। মানে যতগুলো রশি দেখতে পেলেন এগুলো কিন্তু সব হাত দিয়ে তৈরি করেছে নোয়াখালীর ওদিকে। তো যাই হোক, রশিগুলো আসার পর আমরা প্রথমত কাজ যেটা করি, আমাদের অফিসের আশেপাশে যাদের বাড়ি ওনারা নিজেরাই নিয়ে যায় এবং যাদের বাড়ি একটু দূরে তাদের বাড়ি বাড়ি আমরা কাজগুলো পৌঁছে দিয়ে আসি, যাতে তাদের কাজে কোনো সমস্যা না হয় আর কি, বাড়িতে থেকে যেন ওনারা সবকিছু বুঝিয়ে পায়। এখানেই কাজটা শেষ নয়, আমরা সবার বাড়ি বাড়ি কাজগুলো পৌঁছে দেওয়ার পর তাদেরকে ভালোভাবে কাজটা শিখিয়ে দেই কিভাবে কাজটা করতে হবে, কোনো জায়গায় ভুল আছে কিনা। তারপর ওনারা বাড়িতে থেকে এই কাজগুলো করে কিছু টাকা উপার্জন করে। তো চলুন তাদের মুখ থেকেই শুনি যে উনি এই পর্যন্ত কত টাকা পেয়েছেন, তার মুখ থেকেই শুনি।
না হলে 4-5 লাখ টাকা গেছে।
4-5 লাখ টাকা।
হ্যাঁ, এই হাত দিয়ে গেছে।
গ্রামটা।
বিল হইলে 40,000 50,000।
যাই হোক, এটা তো গেল একটা গ্রামের গল্প। তবে আজকে আপনাদেরকে অনেক কয়েকটা গ্রামের আমি প্রোডাক্ট বানানো দেখাবো এবং আজকে যেহেতু আমার 200 ভিডিও পূর্ণ হতে যাচ্ছে তাই পিছনের কিছু গল্প বলবো বা পিছনের কিছু স্মৃতি আপনাদেরকে দেখাবো। তো এরকম অনেক মানুষই আমাদের কাজ করে যারা বাড়িতে বসে থেকে মাসে 4 থেকে 5 হাজার টাকার পর্যন্ত কাজ করতে পারে মহিলা মানুষ, এবং একজন ছেলে মানুষ কাজ করতে চাইলে 4 থেকে 500 টাকার দিনে কাজ করতে পারে ওনারা বাড়িতে থেকেই। এই কাজের জন্য ওনাদের কোনো কিছুর প্রয়োজন পড়ে না, শুধু কাজটা শেখা জানলেই হয়েছে। মানে কাজটা শিখতেও কিন্তু বেশি দিন সময় লাগে না। তো এখন যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই পাতা দিয়েই তৈরি। মানে যে পাতা শুরুতেই দেখাইছিলাম যে পাতা দিয়ে রশি তৈরি হয়, সেই পাতা দিয়েই এই বাস্কেটটা আমাদের তৈরি হবে। তো এই পাতাটার নাম হচ্ছে হোগলা পাতা, যেগুলো নোয়াখালী বরিশাল ওইদিকে পাওয়া যায়। তো আমরা যে প্রোডাক্টটা বানাচ্ছি এই প্রোডাক্টটা আমাদের নতুন অর্ডার হয়েছিল, এখনো আমাদের কাজ চলতেছে আর কি, এটার কাজ এখনো সম্পূর্ণ হয় নাই। তো যাই হোক, যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাইলাম যে আমি এই গ্রামের মানুষদেরকে নিয়ে ভিডিও তৈরি করি এবং যেগুলো দিয়ে আপনাদের সামনে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করি যে আমি গ্রামের মানুষদেরকে নিয়ে কিভাবে কাজ করি এবং তাদেরকে নিয়ে কিভাবে এই ব্যবসাটা চালিয়ে যাচ্ছি। তো এখানে অনেক প্রশ্ন আছে যে আমি এই কাজগুলো করছি, দূরে কাজগুলো দিতে পারবো কিনা। অনেকে কমেন্টস করেন ভাই আমাদের এলাকায় কাজ দেন। তো আমি সবাইকে জানিয়ে রাখি যে আমার আশেপাশে এলাকা হলে বা আমার আশেপাশের গ্রাম হলে আমি কাজগুলো দিতে পারবো, দূরে বর্তমান আমার কাজ দেওয়ার মতো ওইরকম সামর্থ্য নাই। তো ভবিষ্যতে আমার চিন্তা ভাবনা আছে দূরে কাজ দেওয়ার জন্য, এর জন্য আমাদেরকে আরো কিছুদিন সময় অপেক্ষা করতে হবে। আর এই চ্যানেলটা যেহেতু আমি তৈরি করছি এই কারণেই, যাতে আমরা এই চ্যানেল থেকে কিছু পেলে সেটা থেকে ভালো কিছু করা যায়। তো সবাই একটু সাপোর্ট করবেন।
আর সামনে এগোতে একটু সাহায্য করবেন, কারণ এই ব্যবসাটা করতে কিন্তু অনেক টাকা পয়সার প্রয়োজন। যে রশিগুলো দেখছেন, এক বান্ডেল রশির দাম 1300 থেকে 1400 টাকা, এমনকি সময় সময় 1500 টাকা পর্যন্ত পড়ে। তো এই ব্যবসাটা করতে গেলে শুধু যে লোকজন থাকলে হবে বা অভিজ্ঞতা এমন কিছু না, এই কাজটা করতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন আছে। আমি টাকা পয়সার কারণে অনেক জায়গায় কাজগুলো দিতে পারি না। তো ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে দূরে দূরে কাজগুলো দেবো। এখন যে কাজগুলো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমি নতুন গ্রামে আমার এলাকার পাশের গ্রামে কাজটা শেখাচ্ছি এবং ওনারা এই প্রোডাক্টগুলো বানিয়ে ফেলেছে দেখতে পাচ্ছেন। তো এগুলো আমাদের নতুন গ্রামে আমি কাজ শিখিয়ে বানিয়ে নিচ্ছি। এইভাবেই আমি এই কাজটা ছড়িয়ে দিতে চাই আরো কিছু গ্রামে, যদি আপনারা একটু সাপোর্ট করেন। আর বারবার আমি কেন বলছি তা হচ্ছে আমার চ্যানেলটা থেকে আমি তো গ্রামের মানুষদেরকে নিয়েই মনে করেন ভিডিওটা করি বা গ্রামের মানুষদের কাছে কিভাবে কাজ দিতে হয় তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করি। তো আপনাদের কাছ থেকে তো একটু সাপোর্টের আশা করতেই পারি, কারণ এরকম ভিডিও অন্য কেউ করে না বা আপনাদেরকে দেখায় নাই যে গ্রামের মানুষদেরকে নিয়ে কিভাবে করা যায়। আমি নিজেও একজন সেই রকম পরিবারের ছেলে না, তারপরে এইরকম একটা উদ্যোগ নিয়েছি, একটা সাহসের বিষয় নিয়ে। আপনারা হয়তোবা ভাবতে পারেন যে আমার মনে হয় অনেক কিছু আছে, কিন্তু না, আসলেই আমি তাদেরকে নিয়ে অনেক কষ্টে এই ব্যবসাটা চালিয়ে যাচ্ছি। তো যাই হোক, এখন যে গ্রামটা দেখতে পাচ্ছেন, মানে এখন যাদেরকে আমি কাজ শিখাচ্ছি, এই এলাকাটা কিন্তু আমার অফিস থেকে প্রায় 30-40 কিলোমিটার এরকম আর কি দূর হবে, আমি সঠিক জানি না। তো এত দূরে আমি কেন কাজ শিখাচ্ছি তা আপনাদেরকে জানাই যে এই গ্রামটা হচ্ছে লালমাটি এলাকা, মানে এই এলাকায় বেশি চাষাবাদ হয় না। আমাকে জানায় যে ভাই আমাদেরকে একটু কাজটা শিখান। তো আমি এই প্রথম যে এত দূরে কাজ দেওয়ার চেষ্টা করলাম, তাতেই আমার অনেক সমস্যার সম্মুখীন হই আমি। তবে ওনারা কিন্তু সঠিকভাবে কাজগুলো করছে, মানে অনেক পরিশ্রম করার পর ওনাদের হাত থেকে আমি এই প্রোডাক্টগুলো বানিয়ে নিয়েছি, এখন যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তো যাই হোক, চলুন আপনাদেরকে আর একটু দেখাই যে এই কাজ দিয়ে মানুষের কতটা উপকার হচ্ছে তার একটা উদাহরণ আপনাদেরকে দেখাই।
যে ঝামেলা, তোমার কি বেশ সমস্যা চলতেছে?
আর সমস্যাটা খুব সমস্যা আমার এমনিতে এদিক কেনা সমস্যা হয়েছে,
কি হয়েছে? কি হয়েছে সেটা?
টাকা পয়সা নিয়ে মনে করো সমস্যা, সমস্যা অভাব অনটন খুবই সমস্যা।
হয় এই সময় তো কাজকামও বেশি নাই কোনো জায়গায়।
ওই সেই জন্যে এখন ওই যে মানে এখানকার কাজের টাকা পাচ্ছি সেগুলো মনে করে শেষ হয়ে গেছে। এখন দেখতেছি যে এমন আজকে 3000 টাকার দরকার, এই জন্য কয়দিন হাতে মানে খুব আপনার ফোন দিতেছে এই কারণে আর কি।
হুম। এমন অবস্থা। আমিও তো বিল না হয়ে ওই যে ম্যানেজ করে ধরিয়ে আইনি, যে না হলে তো হবারে নেই, এটা তো মেলা দেবে, বিলের হিসাব করলে তো আর সবার সাথে হয় না।
এখন।
তা কত থাকে সেটা হিসাব করে নিতে তখন।
কত থাকিল?
হ্যাঁ।
মানে আরো 30,000 পাই দিয়েছেন।
তো শুনতেই পেলেন ওনারা এখনো আমার কাছ থেকে 30,000 টাকা পায়, তবে কিছুদিনের মধ্যে আমরা তাদেরকে বিলগুলো দেবো। তো আমার উদ্যোগটা এতক্ষণ পর্যন্ত হয়তোবা দেখতে পারছেন যে আমি গ্রামের মানুষদেরকে নিয়ে কিভাবে কাজটা চালিয়ে যাচ্ছি এবং কিভাবে তারা এই কাজের মাধ্যমে কিছু টাকা উপার্জন করছে। এখন যে মহিলাকে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু বিধবা মহিলা, এই কাজ দিয়েই ওনার সংসার চলে বা উনি এই কাজ দিয়েই যা পায় তা দিয়ে সংসারটা চালায়। তো এরকম উদ্যোগকে যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে এটার বলার মতো আমার কিছু নেই। বারবার আমি এই কারণেই বলছি, আমার 200 ভিডিওর মতো হয়ে গেছে প্রায়। আমি এক বছরের মতো সময় দিলাম এই নেট জগতে, তারপরও আপনাদের যা সাপোর্ট পেয়েছি মাশাআল্লাহ। সবাই আর একটু দোয়া করবেন এবং আর একটু সাপোর্ট করে যাবেন, যাতে এরকম হাসি সবার মুখে ফুটাতে পারি, গ্রামে আরো কিছু মানুষের মুখে এরকম হাসি ফুটাতে পারি এবং দূরেও কাজ দিতে পারি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।